আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবার একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। এটা সকালবেলা ঘুম থেকে উঠে সকালের সব কর্ম শেষ করে বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়েছি। তো আজকে অনেক দিন পর আবার সেই বড় সিএসডিতে গিয়েছিলাম। গিয়ে এই জিনিসটা এত পছন্দ হলো, এটা ইউনিক একটা জিনিস। আসলে সিএসডিতে আপনি যদি দশ বারো দিন পর পর যান বা এক সপ্তাহ পরে যান, দেখা যাবে যে নতুন নতুন কিছু জিনিস এসেছে যেগুলো দেখলে পছন্দ হয়। তো এটা দেখার পরে আবার একটু ব্যাগের দিকে গিয়েছিলাম, ভাবি ব্যাগ কিনবে এই জন্য একটু ব্যাগ দেখতেছি। তো এখানে ব্যাগের কালারগুলো ভালো লাগছে, ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা হোয়াইট অফ হোয়াইটের মধ্যে ব্যাগটা, তো আমি দেখতেছিলাম, তো ভালোই ব্যাগগুলো। আসলে মেয়েদের এইগুলাই কাজ, ঘর সাজানো, নিজের জন্য কিছু কেনাকাটা, সংসারের জন্যে কেনাকাটা, এগুলো সব মেয়ে পছন্দ করে। তো এখানে ফোর পিসের একটা পাতিল সেট, এটা কিন্তু অনেক সুন্দর। আসলে মানুষের শখের শেষ নেই, যে কোনো বয়সে একটা মানুষের শখ থাকে। অনেকে বলে যে বয়স হয়ে গেলে মানুষের শখ কমে না, যারা শৌখিন তাদের বয়স লাগে না, তারা বুড়া বয়সেও শখ করতে পারে, জোয়ান বয়সেও শখ করতে পারে। আসলে শৌখিন মানুষগুলো আলাদা থাকে। তো ওর মধ্যে মনে হয় আমিও একটু পড়ি, কারণ আমার ঘর সাজাতে খুবই ভালো লাগে। তো স্কুল শেষে বাসায় চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে পরে আমি একটু ফ্রিজ খুলে দেখি যে কুমিল্লার রসমালাই। তো ছোটো বাচ্চাকে রেখে যাই ওর বাবার কাছে, ওর বাবা কি খাওয়ায় না খাওয়ায় এসে জিজ্ঞাসা করলে তো বলে অফ করে খাওয়ায়, পানি খেয়ে দিয়েছে বাবা। তো আমি স্কুল থেকে আসার পরে প্রতিদিনই চেষ্টা করি ওকে হালকা পাতলা কিছু খাওয়াবো, কিন্তু আজকে শরীরটা ভালো লাগে নাই, এর জন্য ওকে আমি খাওয়াইতেও পারি নাই। আমি আর বড় বাচ্চাটা খেয়ে রেস্ট নিছি। নেওয়ার পরে এই যে দেখলাম যে মিষ্টি আছে, তো ওকে আমি কমলা হাতে দিয়েছিলাম, ও খাচ্ছিল। তারপরে আমি মিষ্টিটা একটু ঠান্ডা করার জন্য আগে আগে একটু বের করলাম, কিন্তু সে তো মানতেছে না, এখনই খাবে। তো ওর জন্য আমি মিষ্টিটা এখানে আমি রেখে দিব একটু নর্মাল হওয়ার জন্যে। ঠান্ডা, অনেক ঠান্ডা, তো একটু নর্মাল হলে আমি ওকে এটা দিয়ে দিব।
তো ওখানে গিয়ে সিএসডিতে গিয়ে আমি একটা রানার কিনেছি সেন্টার টেবিলের জন্য, আমি একটু পরে দেখাবো এটা। তো আগে মিষ্টিটা আগে করে নেই, বাটিতে আমি এটা রেখে দিই, তারপরে আমি রানারটা দেখাবো। রানারটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। আসলে আমার মনে হয় যে কোনো জিনিস পছন্দ হলে রেখে আসা উচিত না, টাকা আসবে যাবে, টাকার কথা চিন্তা করে জিনিস রেখে আসলে ওই জিনিসটা যদি পরবর্তীতে গিয়ে না পাই তাহলে খারাপ লাগে। হয়তো অনেক ডিজাইনের আসবে ওগুলো, কিন্তু এরকম আসবে না, আসে না, এটাই স্বাভাবিক। যেটা শেষ হয়ে যায় সেটা ওরকম ডিজাইনের আসে না। তো আমার মনে হয় প্রত্যেকটি মানুষেরই যেখানেই যেখানে যে জিনিসটাই পছন্দ হয় জিনিসটা নিয়ে নেওয়া উচিত। তো এই যে আমি এটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি আমার টেবিলটায় একটু পেরে দেখলাম কেমন লাগে। তো আমার বড় বাপধন তো আমার সাথেই আছে, ও আমার সাথে সাথে থাকে, ও ঘর গোছানো খুবই পছন্দ করে। তো রানারটা পারার পরে বেশ সুন্দর লাগছিল, মানে ঘরটা ফুটে উঠছে। আর আমার কুশনের সাথে এই রানারটা যায়, আমার কুশন অফ হোয়াইট আর হোয়াইট আর পিঙ্ক কালার আছে। তো এই হোয়াইট আর অফ হোয়াইটের সাথে আমার এই রানারটা গিয়েছে, বেশ ভালোই লাগতেছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আস্তে আস্তে আমার চ্যানেলটা বড় হচ্ছে। আমার এখন কেন যেন মনে হয় যে আমার চ্যানেলটা যদি একটু উঠতো, একটু বড় হইতো, তাহলে অনেক ভালো হতো। তো কতজনের চ্যানেল কতভাবে ওঠে, আসলে হয়তো আমাদের ভিডিওর কোয়ালিটি ওরকম ভালো না, বা আমরা আমি আমরা না আমি অত হয় শো মানে শো অফ করতে পারি না, মানে সাদামাটা ভিডিও হয়তো এই জন্যই ওঠে না। তো আমি বাচ্চাকে মিষ্টিটা দিয়ে আমি ওখানে ভিডিওটা করতে গিয়েছিলাম, এসে দেখি সে খেয়েছে, পছন্দ তো তাই খেয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।